হোসেন, এত কষ্টের পরে কিভাবে এত মধুর একটা হাসি আসে মুখে?
যাক, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায়।
মানে ভালো লাগতেছে পরিশ্রমের পরে যে সাপটা ধরতে পারছো, এটা ভালো লাগতেছে নাকি? দর্শক, একটা মধুর হাসি।
আসলে ইদানিং আমাদের সাপ কিন্তু মিস্টেক গেছে বেশি।
বেশি মিস্টেক হয়েছে।
আসলে মিস্টেক যাওয়ার কারণ হচ্ছে একটাই, এখন কিন্তু সাপ বংশ বিস্তার করবে, ঠিক আছে? এখন এই যে এই জায়গায় দেখছে সাপ, এটা কিন্তু ছোট সাপ দেখে রইয়া গেছে।
আচ্ছা,
যদি বড় সাপ হইতো এই জায়গায় থাকলো, নইলে নাইমা যাইলো গইলে, ওই যে যে মুরগা আসছিল মুরগার উপরে হানা পড়ে যাইলো গইলে, ঠিক আছে?
নামে যেত।
এখন কিন্তু বেশিরভাগই মুরগা, ইঁদুর, ব্যাঙ, চিকা এগুলা আহারের জন্য সাপ ঘুরতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে সাপ আহারের কারণে এখন সাপ পাচ্ছি।
তোমার বংশের মধ্যে অনেকেই সাপের আঘাতে মারা গেছে, সাপের আঘাতে মারা গেছে, সাপের ছোবলে মারা গেছে। এখন একটা প্রশ্ন আছে, জনমানুষে শুনতে পাই যে তোমার চাচারে সাপ ধরতে গেলে সাপে প্যাঁচ দিয়ে লইয়া গিয়ে একটা উড়াল দিছে, এই উড়াল দিয়ে নিয়ে সাপে কামড়ায় মাইরা বাড়িতে ফেলাই দিয়ে গেছে, এরকম কিছু গুজব আমরা শুনতে পাইতেছি। আসলে এই ব্যাপারে তোমার কি ধারণা বা কি তুমি কতটুকু জানো?
আসলে এটা হচ্ছে কুসংস্কারী কথাবার্তা। আসলে সাপে কি মানুষকে উড়াল দিয়ে নিয়ে যেতে পারে না কখনো, কিন্তু সাপে কামড় দিছে আমার চাচারে, উনি স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করছেন।
সাপে সবল দিছে, তারপর আস্তে আস্তে বিষে আক্রান্তিত হয়ে তিনি কি মারা গেছে নাকি?
জি জি জি
এভাবে কইরা সাপে উড়াল দিয়ে কখনই মানুষ নিতে পারে না, এগুলো হচ্ছে গুজব।
জি না, জি
আমরা বিভিন্ন জায়গায় গেলে বিভিন্নভাবে শুনতে পাই, তোমার চাচারে কেউ বলে যে সাপে উড়াল দেওয়ার নিচে গা, কেউ বলে সাপে একেবারে গিল্লা লাইছে, খাইয়া লাইছে, এরকম অনেক কথাই আমরা শুনছি। মানে নানান মানুষের নানান কথা, এ কথা একেবারে ভিত্তিহীন, তাই তো?
জি জি জি।
আচ্ছা হোসেন, তোমার বংশের মধ্যে মোট সাপের সবলে এই পর্যন্ত মৃত্যুবরণ করেছে কয়জন?
আসলে আমার বংশের ভিতরে তিনজন মারা গেছে, দুইজন হচ্ছে চাচাতো ভাই আর আরেকজন হচ্ছে চাচু।
ইয়া করে দিয়ে দেখে যান।
আচ্ছা আচ্ছা, দেখ।
একজন চাচা, একজন হচ্ছে চাচাতো ভাই, একজন হচ্ছে চাচা, দুইজন হচ্ছে চাচাতো ভাই।
জি জি।
তোমার যে চাচা মারা গেছে, ওই চাচার ছেলেরাও কি মারা গেছে?
আসলে ফুফুর ঘরের মারা গেছে আর কি না,
হ্যাঁ,
আমার ফুফুর ঘরের যে ভাই আছিল ওই ভাই মারা গেছে, এরপরে আমার চাচাতো ভাই একজন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার চাচাতো ভাই একজন, ফুফাতো ভাই একজন, আর তোমার আপন চাচাও মারা গেছে নাকি?
চাচাতো ভাই, হুম,
চাচার নামটা যেন কি?
ওনার নাম আছিল কালাচান।
কালাচান। কালাচানের নাম কিন্তু সারা বাংলাদেশে একসময় খুবই জনমুখে ছিল। কালাচানের নাম শুনছেন? গৌরীপুর বাড়ি, হোসেন শাহপুরের সাপ দত্ত আগে নাকি? হোসেন শাহপুরের চাচাই কিন্তু। আচ্ছা যাক, ওনাদের ধারণা হচ্ছে যে আরেকটা থাকতে পারে, নয়তো আবার বাচ্চা আইলো কই থেকে নাকি ভাই? বাচ্চা আইলো কই থেকে যদি কি স্বামী স্ত্রী না থাকে নাকি আরেকটা থাকতে পারে? আচ্ছা ঠিক আছে দর্শক, নিয়ে যাচ্ছি। দর্শক নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি আরেকটা থাকে ইনশাল্লাহ হয়তো ধরা পড়বে।
সাপ আর হবে না।
তারপর একটু লাড়াটা দেখেন।
এখানে ইঁদুরে গর্ত শেষ,
শেষ সীমানা দেখেই সাপ
শেষ সীমানা দেখেই সাপটা পাইছি, নাইলে তো টানেলের মতন খালি দেউরাইতোই নাকি?
জি জি জি,
যতক্ষণ রাস্তা ক্লিয়ার পাইতো ততক্ষণই দেউরাইতো।
ততক্ষণ সাপ দৌড়াইতো। জি।
আচ্ছা, এবার বুঝতে পারছেন নি? বুঝেন নাই এখনো? কথাটা ক্লিয়ার বুঝেন নাই?
আমরা ধারণা করছি এটা লাস্টে পাওয়া যাইব।
এইটাই। এখন এখানে যেহেতু রাস্তা শেষ, তার মানে আর সাপ নাই, বুঝছেন? থাকলে এখানেই থাকতো। ওকে, বিদায় নিচ্ছি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।